দীঘায় জগন্নাথ দেবের স্নান যাত্রার প্রস্তুতি তুঙ্গে,প্রথমবার উৎসব ঘিরে পর্যটকদের ভিড় দীঘায়। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব,প্রথমবার স্নানযাত্রা উৎসব ঘিরে দীঘায় প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই স্নানযাত্রা উৎসবের প্রস্তুতি শুরু হয়েছে। সকাল এগারোটায় শুরু হবে স্নানযাত্রার রীতি রীতি ও পুজো শেষে রাত আটটা পর্যন্ত ভক্তরা দর্শন করতে পারবেন শ্রীবিগ্রহের। স্নানযাত্রার জন্য একশো আট তীর্থ থেকে আনা একশো আট কলসি জল দিয়ে শুরু হবে দেবতাদের স্নান। এরপরেই নিয়ম মেনে দেবতাদের জ্বর আসে এবং তারা নির্ধারিত কক্ষে বিশ্রাম নেবেন এবং আঠারো দিন পরে তারা সুস্থ হয়ে রথে চেপে যাবেন মাসির বাড়ি। তবে প্রকৃতির মুখ ভার দীঘায়, তাও পর্যটকদের মধ্যে প্রবল উন্মাদনা পরিলক্ষিত হচ্ছে।
জয় জগন্নাথ। আজকে ভগবানের স্নান যাত্রা, ভগবানের শুভ জন্মদিন। কিছুদের মধ্যেই ভগবানকে আমরা এক এক করে বাইরে আমরা নিয়ে যাব। বাইরে মাঠে আমরা স্নান বেদি করেছি। আপনারা দেখ, এখন দীঘাতে অনেক খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। ইন্দ্রদেব উনিও উৎসুক রয়েছেন ভগবানকে চান করানোর জন্য। সবাই উৎসুক রয়েছে। ভগবান যখন স্নান বেদিতে বসবেন, আমরা একশো আট তীর্থের জল থেকে ভগবানকে চান করানো হবে, পঞ্চামৃত থেকে স্নান করানো হবে, তারপরে ভগবানকে ভোগ অর্পণ করা হবে।